হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের গ্রামের জমিতে। দেখুন চারিদিকে আমাদের কত সবুজ সবুজ পরিবেশ। এইদিকে দেখো কত সুন্দর সুন্দর সবুজ সবুজ আমাদের ধান চাষ হচ্ছে। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর আমাদের সবজি চাষ হচ্ছে। আর এইদিকে দেখো আমাদের কত সুন্দর সুন্দর ফুল চাষ করা হচ্ছে। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর আমাদের ফুলকপি আর বাঁধাকপির চাষ হচ্ছে। শহরের ভিড়ে এইসব জিনিস খুব মিস করি, আর গ্রামে এলেই এইসব জিনিস দেখে মনটা ভালো হয়ে যায়। তাই জন্যে আমি মাঝে মাঝে চলে আসি আমাদের গ্রামে। আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে, গ্রামের ছোট্ট রাস্তা এটা। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর আমাদের ফুলকপি আর বাঁধাকপি লাগিয়েছে। এদিকে দেখো আমাদের গ্রামের এগুলা কলা গাছ, মনে খুব কলা ধরে এগুলাতে। ওদিকেও আমাদের কয়েকটা কলা গাছ আছে। আর এই সাইডে দেখো কত সুন্দর সুন্দর রাই। আমার ফোনের ক্যামেরা ভালো না, এই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এইদিকেও দেখো কত সুন্দর রাই লাগিয়েছে লাইন করে। আর এদিকে তো দেখে নাও আমাদের ছোট্ট গ্রামের রাস্তা। এদিকে কাকি কাকু মিলে কাটছে ভুট্টা। আর এই সাইডে কত সুন্দর ফুল, আর মাঝখান দিয়ে একটা গ্রামের ছোট্ট রাস্তা। ফুলগুলো দেখো গাইস, কত সুন্দর সুন্দর ফুল। এটা হচ্ছে গ্রামের রাস্তা। দেখো এখানে হচ্ছে একটা ভিতর দিয়ে পাইপ পোতা আছে, পাইপটা গেছে ফেটে, এই জন্যে এখানে জল পড়ে মাঝে মাঝে। আর এই সাইডে কত সুন্দর সবুজ সবুজ পরিবেশ। আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, কাদা এগুলাতে গোটাই। আর এইদিকে দেখো আমাদের ছোট্ট এখানকার কুলের গাছে কত কুল ধরেছে। দেখো এখানে কত সুন্দর সুন্দর কুল, দেখো সাইজের কুল হয়ে গেছে। আর কদিন পরে সরস্বতী পুজো যাবে, তারপরে কুলগালা পারবে সব ছেলেপুলে। আর এইদিকে দেখো কলা গাছগুলো দেখো, এইদিকে শাল গাছ আছে অনেক কটা, লাইন বাই লাইন লাগানো আছে। লম্বু গাছ আর শাল গাছ, মেহগুনি গাছ সব লাগানো আছে। এইদিকে পেঁপে গাছগুলো দেখো কত ছোট ছোট গাছে পেঁপে ধরে গেছে, পুরো লোড পেঁপে। এইদিকে কলা গাছে কলা ধরেছে, আর আছে চারিদিকে ধান। ওদিক থেকে একটা কাকু বোঝা নিয়ে আসছে মাথায় ধানের। আর এখানে দেখো পেঁপেতে পুরা লোড, এই গাছটাতে তো পুরা পেঁপেতে লোড, ছোট গাছ আর অনেক পেঁপে। এই ছিল আজকে আমাদের বিকালের ছোট্ট ব্লগ। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম ছোটোখাটো ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো।